বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মুরগির লটপটি, অর্থাৎ গিলা, কলিজা, উইন্স, তারপরে আছে পা, গলা, সব কিছু একসাথে নিয়েছি রান্না করার জন্য। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় একটা রান্নার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি রান্নার জন্য তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সাথে আছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একসাথে পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা 10 মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে মুরগির কেটে রাখা অংশগুলো দিয়ে দিচ্ছি। গিলা, কলিজা, পা, তারপরে কিছু চর্বিও আছে এখানে। প্রায় আধা ঘন্টা ধরে মুরগির অবশিষ্ট অংশগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। রান্না প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়া। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
শাহি গরম মশলা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 5 মিনিট রান্না করলাম। অলমোস্ট আমার মুরগির অবশিষ্ট অংশগুলো রান্না ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।